আসসালামু আলাইকুম, Hasna Hena Garden পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে এই মুহূর্তে আমি আর একটা সাকুলেন্টের ভিডিও নিয়ে এসেছি, অ্যাগেভ। আসলে সাকুলেন্টের ভিতর অনেক প্রজাতি আছে, তার ভিতর হার্ড শক্ত যে প্রজাতিটা তার মধ্যে এটাই এক নম্বরে পড়ে। আসলে এই অ্যাগেভ গাছটি দেখতে অনেক সুন্দর। আর এই গাছটি আমি ছোট্ট একটা চারা থেকে এই পর্যায়ে আনতে পেরেছি। আসলে এটার পরিচর্যা কি এখন আমি উপলব্ধি করতে পারছি, যেহেতু গাছটা অনেক বৃদ্ধি পেয়ে গেছে, এজন্যই আমি এর পরিচর্যাটা কেমন করলে এরকম গাছ দ্রুত বেড়ে উঠবে এটা আপনাদের জানানোর জন্য আমার এই মুহূর্তে ভিডিওটা। আসলে দেখেন, শর্ট টাইমই এই তিন চার মাসের ভিতর ছোট একটা চারা থেকে গাছটা যখন এত বৃদ্ধি পেয়েছে, আসলে এর মাটিটা কিভাবে তৈরি করতে হবে, এটা কোন আবহাওয়া পছন্দ করে, সবই আপনাদের জানানোর চেষ্টা করব। সব সময় হচ্ছে যে মাটিতে পানি দাঁড়িয়ে না থাকে সেরকম ধরনের মাটি আমরা তৈরি করব। আমরা যে কোনো গার্ডেন সয়েল এক ভাগ এক ভাগ বালু, এক ভাগ ভারী কম্পোস্ট কিংবা পচা গোবর সার অথবা পাতা পচা সার দিয়েই আমরা মাটিটা তৈরি করব। সেই মাটিতেই আমরা যদি এর চারা প্রতিস্থাপন করি তাহলে এই চারাটা খুব দ্রুত দাঁড়িয়ে যাবে এবং টিকে থাকবে, দ্রুত বেড়ে উঠবে। আর এর ভিতর এই গাছের সার প্রয়োগের বিষয়টা ওইভাবে লাগে না, তারপরেও আমরা মাঝে মধ্যে দুই মা এক মাস দুই মাসের মাথায় কিছু একটু ভারী কম্পোস্ট কি ডিমের খোসা গুঁড়ি এটা যদি গাছে প্রয়োগ করি, ডিমের খোসা অনেক ক্যালসিয়াম থাকে, চা পাতিতে অনেক নাইট্রোজেন থাকে, এটা প্রয়োগ করলে গাছটা দ্রুত বেড়ে উঠবে। এরপরে এর আবহাওয়াটা, এই গাছ এই অ্যাগেভ মরুভূমি অঞ্চলের একটি গাছ, এই গাছটা প্রচণ্ড রৌদ্র সহ্য করতে পারে, আবার ছায়াযুক্ত স্থানে হয়, কিন্তু রোদ্দুরটা খুবই পছন্দ করে। এটা আমরা খোলামেলা জায়গায় অধিকাংশ জায়গায় দেখা যায়, কোনো বাড়ির সামনে সামান্য জায়গা থাকলে সেখানে এটা প্রতিস্থাপন করে দ্রুত বেড়ে ওঠে। আসলে দেখতেও সুন্দর লাগে। এর ভিতরটা কি সুন্দর সবুজ, আর সাইডটা দেখেন ক্রিম কালার, গাছের দেখতে অনেক ভালো লাগে এজন্য। আর এই গাছটা অনেক বড় হয়, যার জন্য বাড়ির সামনে অনেকেই এটা লাগিয়ে থাকে। তো এজন্য যে এই গাছে বেশি পরিচর্যাও লাগে না, আর সাধারণত এই গাছে ওইভাবে ফাঙ্গাসের আক্রমণ হয় না, কোনো পোকামাকড়ও লাগে না। আমি এই পর্যন্ত তিন চার মাসে দেখছি আমার গাছে এই ধরনের কোনো আক্রমণ দেখা যায়নি পোকামাকড়ের। এরপরে যে বিষয়টা, যে এই গাছটা কেমন পানি পছন্দ করে, আসলে পানিটা বেশি হইলেও অতটা সমস্যা হয় না, তবে সবসময় আমরা লক্ষ্য করব মাটিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা ভরপুর পানি দেব। আবার চেষ্টা করব যখন মাটিটা শুকিয়ে আসে তবে মাটিটা ময়েশ্চার থাকলে ভালো হয়। তবে বেশি শুকা গেলে যে গাছটা মারা যাবে সেটা না, যেহেতু এটা মরুভূমি অঞ্চলের একটি গাছ, সেহেতু আমাদের পানিটা যদি আমরা অনেক দেরিতে দিয়ে থাকি তাতে গাছের কোনো ক্ষতি হবে না। আসলে সৌন্দর্য বৃদ্ধির জন্য বাড়ির সামনে কিংবা ছাদে আমরা যে কোনো একটা স্থানে সুন্দর একটা পটে যদি গাছটা এভাবে মাটি তৈরি করে প্রতিস্থাপন করি তাহলে আমার সেই স্থানটার সৌন্দর্য বৃদ্ধি পাবে, দেখতেও অনেক সুন্দর লাগে আর দ্রুত বেড়েও ওঠে। আর এই শক্ত যে অ্যাগেভ, এটা সাকুলেন্টের ভিতর লক্ষ্য করবেন, দেখেন এর মাথায় কত বড় একটা কাঁটা আর সাইড দিয়েও অনেক কাঁটা ধারালো। এজন্য এটা পরিচর্যার জন্য অনেক সাবধান সতর্কতার সহিত পরিচর্যা করবেন। আর মাঝে মধ্যে যখন অন্য গাছেও আপনারা কীটনাশক ব্যবহার করেন, নিম তেলটা কি নিম কীটনাশক যদি মাঝে মধ্যে স্প্রে করে দেন, আর সেটা না থাকলেও লিকুইড ভিমবার এক লিটার পানিতে এক চামচ দিয়ে গুলিয়ে গাছটা পুরো গাছ যদি আমরা ধৌত করে দিই স্প্রে করে, তাহলে গাছটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো এভাবেই আমরা যদি অল্প মানে পরিশ্রমে এত সুন্দর একটি গাছ বানাতে পারি, তাহলে যারাই এটা লাগাতে ইচ্ছুক তারা এভাবেই পরিচর্যা করবেন, তাহলে দেখবেন এই গাছটা দ্রুত বেড়ে উঠবে। আর দ্রুত বেড়ে উঠলে এটা দেখতেও সুন্দর লাগবে। মরুভূমি অঞ্চলের গাছ যেহেতু, সেহেতু আমরা সবসময় চেষ্টা করব যেখানে সবসময় আলো বাতাস এবং পাঁচ ছয় ঘন্টা রোদ্দুর থাকে সেই স্থানে রাখার জন্য। তা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।